আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন ধরনের একটি রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকের রেসিপিটা হয়তো আপনাদের কাছে ইউনিক রেসিপি মনে হতে পারে, যারা খাওনি তাদের কাছে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মটরশুঁটির খোসা দিয়ে অনেক মজার একটা রেসিপি। যারা মটরশুঁটি বাহিরের অংশগুলো ফেলে দেন, শুধু ভিতরের বিনসের অংশগুলো খান, তারা আজকের এই ভিডিওটা দেখলে হয়তো মটরশুঁটির বাহিরে যে খোসাগুলা ওগুলা ফেলে দেবেন না। এত এত মজা হয় এইভাবে মটরশুঁটির খোসা রান্না করলে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবেন। আর এই যে দেখতে পারতেছেন আমি মটরশুঁটির খোসা থেকে যে একটা এই যে এই অংশটা ফেলে দেব, কিভাবে ফেলে দিচ্ছি আপনারা হয়তো দেখে বুঝতে পারতেছেন। ওই অংশটা একটু আর কি খেতে খাওয়া যায় না, একটু কীরকম পলিথিনের মতো থাকে। তো ওই অংশটা এইভাবে করে ফেলে দিতে হয়। এইভাবে ফেলে দিয়ে তারপর হচ্ছে বাকি যে বাহিরের খোসাগুলা রান্না করলে একেবারে নরম হয়ে যায় শাকের মতো, বোঝাই যায় না মটরশুঁটির খোসা বলে। তো কীভাবে ফেলে দিয়েছি হয়তো আপনারা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এখানে আমি মটরশুঁটির খোসা, তারপরে হচ্ছে মটরশুঁটি আর আলু নিয়েছি, নতুন আলুগুলা, তার সাথে টমেটো নিয়েছি। এই সবগুলা উপকরণ দিয়ে আজকে এই রেসিপিটা করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আপনার কাছে আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন ওইগুলা নিয়েছি, বেটে নেব, ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, নিয়ে তারপর রান্নাটা করব। মটরশুঁটির খোসা হচ্ছে আমরা অনেক বছর ধরে খাই, এইভাবে খেলে অনেক অনেক ভালো লাগে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আর এমনিতেই ভাজা করেও খেতে পারবেন, অনেক অনেক ভালো লাগে। মটরশুঁটির খোসা রান্না করতে গেলে আমি যে প্রথমে দেখিয়েছিলাম যে অংশটা ফেলে দিতে হয় মটরশুঁটি থেকে, ওইটা ফেলে দিয়ে রান্না করলে অনেক মজা হয়, না হয় আবার খাওয়া যাবে না, কীরকম একটা যাবা যাবা টাইপের হয়ে যাবে ওটা ফেলে না দিলে। এখানে আমি কড়াইতে তেল দিয়ে তেল গরম হওয়ার পরে আদা রসুনের তারপর পেঁয়াজের পেস্টটা দিয়ে দিয়েছি। আর আমি সরিষার তেল দিয়ে রান্নাটা করতেছি, আপনারা যে কোনো ধরনের তেল দিয়ে করতে পারেন, রান্নার তেল হবে হতে হবে। এখানে আমি মরিচের পাউডার এক চামচ দিয়েছি, হলুদের পাউডার এক চামচ থেকে একটু কম দিয়েছি, তার সাথে ধনে পাউডারও দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালো করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। মশলাগুলো ভালো করে কষিয়ে তারপর হচ্ছে সবজিগুলো দিয়ে দেব, যে আলু, টমেটো, মটরশুঁটি ওইগুলো দিয়ে দেব।
এগুলা দিয়ে আমি ভালো করে আবারও কষিয়ে নেব মশলার সাথে। আর এই রান্নাটা হচ্ছে গরুর মাংস বা ছাগলের মাংস বা মুরগির মাংসের যে খিমা থাকে না, ছোটো ছোটো পিসগুলো থাকে, ওইগুলা দিয়ে রান্না করলে আরও বেশি মজা হয়। তো আমার কাছে কোনো কিছুই ছিল না, সেই কারণে আমি নর্মালভাবে রান্না করতেছি। আপনারা এইভাবে নিরামিষভাবে রান্না করে দেখবেন, খেতে কিন্তু সাধারণ হয়। যারা যারা বিশ্বাস হচ্ছে না, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, হয়তো আপনাদের কাছে ভালো লাগতে পারে। তো এখানে আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। ভালো করে কষাতে হবে রান্নাটা, কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢাকনা রেখে রেখে দিচ্ছি এক পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আবারও ফিরে আসছি। আর এই যে দেখেন অনেকটাই নরম হয়ে গিয়েছে আর পানিও বের হয়েছে অনেকটাই। যেহেতু মটরশুঁটির খোসাগুলো হচ্ছে শাকের মতো একেবারেই নরম হয়ে যায়, ওইগুলা থেকেই একটু পানি বের হয়েছে। এখন আমি আরও আধা কাপের মতো পানি দিয়ে আরও দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে। আর এই যে দেখতে পারতেছেন আলুগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে, তার সাথে মটরশুঁটিও সিদ্ধ হয়ে গিয়েছে। নতুন আলু সেই কারণে সিদ্ধ হতে বেশি সময় লাগে না, আর মটরশুঁটি তো একেবারেই সময় লাগে না সিদ্ধ হতে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন আমি পরিমাণ মতো জলের পানি অ্যাড করে দিয়েছি। আমি এইটুকুই জল রাখবো, আর পানি ব্যবহার করব না। এখন আমি এগুলা ফুটে ওঠার জন্য আরও দুই থেকে তিন মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তো ফুটে উঠে গিয়েছে। এখন হচ্ছে আমি ধনে পাতা দিয়ে দেব, দিয়ে গ্যাসটা বন্ধ করে নেব। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো না কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এই কাজটি করে নিয়েছেন আমার কমিউনিটিতে লেটার দিতে ভুলবেন না। কমিউনিটিতে লেটার দিলে অবশ্যই তাড়াতাড়ি সহজভাবে ব্যাক করা যায়। এই যে আমার রেসিপিটার ফাইনাল লুক, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ট্রাই করবেন ঘরে। আর আজকের ভিডিওটা আমি আর বেশি লম্বা করব না, এখানেই শেষ করতেছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ সবাইকে।